আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাই 30,000 হাদিসের হাফেজ, 30,000 তার শাগরিদ পাকিস্তান থেকে ইয়ামেনের দিকে রওনা করছে। ওই পাকিস্তানের থেকে ইয়ামেনের মাঝামাঝি জায়গায় একটু রেস্ট নেওয়ার জন্য, বিশ্রামের জন্য দাঁড়ায় বিশ্রাম করতেছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে এক মূর্তি পূজারী মূর্তির সামনে বৈশা বৈশা মূর্তির পূজা করে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি দিলের মধ্যে শুধু একটু খেয়াল করছে, দেখছো কত বড় মূর্খ, আমি কত বড় ভালো, আমার কত বড় জ্ঞান, আমি মূর্তির কাছে মাথা নত করি না, ও কত বড় মূর্খ, মূর্তির কাছে মাথা নত করে সিজদা করে। এতটুকু মনে মনে একটু ধারণা করছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আবু আব্দুল্লাহ উন্দুলুসির এলেম তুইলা নিছে, দেরি করে নাই, এলেম তুইলা নিছে। ওখান থেকে উঠে রওনা করছে। কিছু দূর যাওয়ার পরে দেখে একটা কুয়ার মধ্যে থেকে কিছু যুবতী পানি তুলতেছে। ওই যুবতীদের মধ্যে একটা যুবতীর চেহারা এত সুন্দর, এত সুন্দর, আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির অন্তর কেড়ে নিছে। তাকায় রইছে। সাগরেদ কয়, হুজুর যাইতেন না? কয় না, আমি যাব না। কেন? বলে ওই যুবতীরে বিয়া করবো। বলে হুজুর ওই যুবতী তো সেই মূর্তি পূজারীর মেয়ে। কয় হোক, এরপরেও বিয়া করবো, তোমরা যাও। বলে না হুজুর, বিয়া দিয়েই নিয়ে যাই। মূর্তি পূজারীর কাছে গেছে, যাওয়ার পরে কয় হুজুর এখন কি করবেন? কয় মূর্তি পূজারীর প্রস্তাব দাও। মূর্তি পূজারীর প্রস্তাব দিছে, আপনার মেয়ে বিয়ে করবে আমাকে ওস্তাদ। কয় ওস্তাদ বিয়ে করবে তো তিনটা শর্তের বিনিময়ে বিয়ে হবে। বলে কি? বলে এক নম্বর, গেট আপ পরিবর্তন করতে হবে, দাড়ি টুপি লম্বা জামা ফেলতে হবে। দুই নম্বর, আমার বাসায় এক বছর রাখালের কাজ করা লাগবে। এক বছর কি রাখালের কাজ করা লাগবে। তিন নম্বর, আমার একটা শুকরের পাল আছে, এই শুকরের পাল এক বছর চড়াইতে হবে। সাগরেদ রাখা হুজুর হইতো না, চলেন। কয় না আমি শর্তে রাজি।
নাউজুবিল্লাহ কইবেন না? কি কইছে? শর্তে রাজি। আয় সাগরেদ, তোমরা যাও গা, আমি এক বছর এনে থাকবো, এক বছর পরে বিয়া হবে। এই শুকরের মাঠে নিয়ে ছাড়ছে, শুকররা চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে। আহ, এত বড় এক বুজুর্গ আজকে আমাগো লাখাল। আয় আল্লাহ, কি কারণে আপনি এত বড় সাজা দিলেন জানি না, আল্লাহ আপনি মাফ করে দেন। শুকররা পর্যন্ত দোয়া করতেছে, এক বছর পর্যন্ত সাগরেদরা দোয়া করছে। এক বছর পর যখন পূর্ণ হয়ে গেছে এক বছর বিবাহ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু আব্দুল্লাহ উন্দুসি রহমতুল্লাহ আলাইহির এলেম ফিরাইয়া দিছে। শাগরেদরা আসতেছে, ওই পর্যন্ত আসছে, যেখানে রেখে গেছে ওই পর্যন্ত আসছে। বলে তোমরা আমারে রেখে কোথায় গেছিলা? আবু আব্দুল্লাহ উন্দুসি রহমতুল্লাহ জানেই না যে আমারে রেখে গেছে, আমি থাইকে গেছি। বলে তোমরা আমারে ফালায় এক বছর কোথায় ছিলা, এতদিন তোমাদের খুঁজে পাই না। বলে হুজুর আপনি তো থাইকা গেছেন। চোখ বন্ধ করে রব্বে কারিমের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে। আল্লাহ কি অপরাধের কারণে আমার ভিতর থেকে এক বছর কাইরা নিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানায় দেয়, ও আবু আব্দুল্লাহ, অহংকার আমার চাদর, অহংকার আমার চাদর, আমার চাদর নিয়ে যেন টানাটানি করে আমি আল্লাহ তাকে সুস্থ রাখি না। বলে এই এক বছর তোমার থেকে কেড়ে নেওয়ার একমাত্র কারণ হলো সামান্য অহংকার। এই সামান্য অহংকার কারণে আমি তোমার জীবন থেকে একটা বছর কেড়ে নিয়েছি। হাজিরি, এলেম এত দামি সম্পদ, যার আছে তার দাম আছে, যার নাই তার কোনো দাম নাই। এই জন্য এলেমের সাথে বেয়াদবি করলে সিনাই এলেম থাকে না, থাকে না, থাকে না, এলেম বের হয়ে যায়। ওই যুবকটা, আমি বয়ানও শুনছি, তার বয়ানও দিছে ওর মধ্যে, এত সুন্দর মনোমুগ্ধকর বয়ান, শুনতেই ইচ্ছা করে। কিন্তু আজকে রাস্তায় রাস্তায় টিকটক করে, টিকটক, বান্দরের মতো চুলের কালার কইরা রাস্তায় রাস্তায় টিকটক করে বেড়ায়। কারণ কি? খোঁজ নিয়ে দেখেন, এর পিছনে নিশ্চয়ই দুইটা কারণ আছে। হয় এলেমওয়ালা ওস্তাদের সঙ্গে বেয়াদবি করছে, না হয় এলেমের সাথে বেয়াদবি করছে।
আমার নিজের চোখে দেখা ভাই, কি বলতাম, আমার নিজের চোখে দেখা। আমি যে ওস্তাদের কাছে, ওস্তাদের দ্বারাই আজ এ পর্যন্ত পৌঁছেছি, যে ওস্তাদ আমাকে আজকে এই পর্যন্ত পৌঁছার সুযোগ করে দিয়েছেন, এই ওস্তাদ তিনি তার ওস্তাদের সঙ্গে, তার ওস্তাদও আমার ওস্তাদ, দুইজনই আমার ওস্তাদ, কিন্তু আমার ওস্তাদ ওস্তাদের সাথে এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের সঙ্গে মিলাইয়া দিয়েছে। একজন হাফেজে কোরআন, জাজরেল একজন হাফেজ, ওই এলাকার মধ্যে ভুল বলে চলে যাবে এরকম একজনও সামনে দাঁড়ানোর মতো ছিল না, অথচ এখন সুদের কারবার করে। কারণ কি? বলে এলেমওয়ালা উস্তাদের সাথে বেয়াদবি। হাজিরিন, এজন্য বলতেছিলাম রিজিক কিন্তু নির্ধারিত। এই রিজিক দুই ধরনের, একটা হলো আম, একটা হলো খাস। বলে আম রিজিক সবার জন্য, খাস রিজকুন কারিম এটা সবার জন্য না, এটা একমাত্র এলেম যারা শিখবে আর শেখাবে, এই রিজকুন কারিম হলো তাদের জন্য। বলে কেমন রিজকুন কারিম? এমন, এরে বান্দা, জুনিয়র জমিনে দুইটা সম্মানের চেয়ার, এরে বান্দা, ইউনিয়নের চেয়ারম্যানকেও মানুষ সম্মান করে, মসজিদের ইমামকেও মানুষ সম্মান করে, মসজিদের ইমামকে মানুষ সম্মান করে দিল থেকে ভালোবাসে, আর সমাজের ইউনিয়নের চেয়ারম্যানকে মানুষ ভালোবাসে ভয়ে ভালোবাসে, ভয়ে বলে কোনো বিপদে পড়লে চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবে, চেয়ারম্যান যদি আমার পক্ষে না থাকে এ আমার পক্ষে রায় আসবে না, এই ভয়ে চেয়ারম্যানকে মানুষ ভালোবাসে। কিন্তু মসজিদের ইমামকে যারা ভালোবাসে, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, এই ভালোবাসার মধ্যে কোনো পাওয়া নাই, এই ভালোবাসার মধ্যে কোনো চাওয়া নাই, নিঃস্বার্থভাবে দিল থেকে মসজিদের ইমামরে ভালোবাসে। বলে কেমন? বলে দুইজনের চেয়ার সমান, দুইজনের সম্মান সমান, দুইজনের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? বলে কেমন? বলে চেয়ারম্যান সাহেবকে দাওয়াত দিছে, চেয়ারম্যান সাহেব ওই জুমার দিনে জুমার নামাজের পরে আমার বাড়িতে দুইটা ডাল ভাত খাইবেন। এইবার সকালবেলা ফজরের নামাজে যাইয়া মসজিদের ইমামরে দাওয়াত দেয়, মসজিদের ইমামরে ডাক দেখো, ইমাম সাহেব হুজুর একটু কথা বলার সুযোগ আছে? বলে হ্যাঁ। বলে কি বলতে চান? ইমাম সাহেব হুজুর আজকে আপনার দুপুরে কোনো বাড়ি দাওয়াত টাওয়াত আছে নাকি? বলে না, দাওয়াত তো নাই। বলে হুজুর তাইলে আজকে আপনি দুপুরে আর কোথাও খাইবেন না, আমার বাড়িতে দুইটা ডাল ভাত খাইবেন। চেয়ারম্যান সাহেবরেও দাওয়াত দিছি, আপনারেও দাওয়াত দিছি, আপনারা দুইজন আমার ভিআইপি মেহমান, আপনাদের জন্য আজকের আয়োজন, আপনারা দুইজনই আজকে আমার বাড়িতে একটু মেহমানদারি নেবেন, আমি আপনাদের দুইটা ডাল ভাতের ব্যবস্থা করব। বলে ঠিক আছে। ইমাম সাহেবের দাওয়াত দিয়া ঘরের মধ্যে বিবিরে আইসা কয়, বিবিরে একটা কাজ কইরা লাইছি। বলে কি? বলে চেয়ারম্যান সাহেবরে তো আগেই দাওয়াত দিছি, মসজিদের ইমাম সাহেবরে ফজরের সময় দাওয়াত দিয়ে আইছি। বলে ভালো করছেন। বলে সমস্যা কি? বলে কোনো সমস্যা নাই। ও বিবি, এতদিন পর্যন্ত ঘরের মধ্যে রান্না বান্না করছো, হলুদ দিছো তো লবণ দাও নাই, লবণ দিছো তো মরিচ দাও নাই, মরিচ দিছো তো মশলা দাও নাই, আবার কোনোদিন মশলা এমন দেওয়াই দিছো তরকারি খাবার কোনো উপায় নাই। ও বিবি, আজকের রান্নাটা যেন খারাপ না হয়, ইমাম সাহেবে খাইব যেন ইমাম সাহেবে কষ্ট না পায়, ইমাম সাহেবে যেন বদদোয়া না করে। ও বিবি, আজকের রান্নাটা যেন ভালো হয়। বলে ঠিক আছে, সমস্যা নাই, বাজারে যান, বাজার কইরা আনবেন, বাজার নিয়ে আসবেন। এইবার মুসল্লি মসজিদের থেকে বের হইয়া বাজারে যায়। বাজারে যাইয়া মাছের দোকানে, মাছের আড়তে যাইয়া দেখে ছোট মাছ আসছে, গুঁড়ো মাছ তাজা তাজা লাফাইতেছে। যা কয়, ভাইজান, এই যে মাছগুলো লাফাইতেছে এর মধ্যে কিছু মাছ তো মরাও আছে, এই মরা মাছগুলো তো আবার নরম হয়ে যায় নাই, পচে গলে যায় নাই। বলে ভাই, এতদিন তোমারে মাছ খাওয়াই, আজকে কেন এই কথা জিগাইলা? বলে ভাইজান, এতদিন তো মাছটা আমরা খাইছি, পচলেও খাইছি না পচলেও খাইছি, কিন্তু আজকে মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিছি, আজকের মাছটা যেন খারাপ না হয়, মন্দ না হয়, ইমাম সাহেব খাইতে আইসা যেন কষ্ট না পায়। বলে সমস্যা নাই, ইমাম সাহেবের জন্য ছোট মাছ কিনা। মুরগের দোকানে, মুরগির দোকানে যাইয়া কয়, ও মোরগওয়ালা ভাই, এতদিন তুমি ওরে পাকিস্তানি কইয়া ব্রয়লার দিছ, ব্রয়লার কইয়া তুমি আমাদের ফার্মের মুরগি খাওয়াইছ, সোনালি মুরগি দিয়া দেশি মুরগি বলছো। এ ভাই, আজকে তুমি একটা ছোট্ট দেখে দেশি মোরগের ছাউ দিবা, মোরগের বাচ্চা দিবা, আজকে কোনো ভেজাল করবা না। বলে কেন ভাই, এতদিন জিগাও নাই, আজকে জিগাও। বলে মসজিদের ইমাম সাহেবরে দুইটা ডাল ভাতের দাওয়াত দিছি, দুপুর বেলা খাইবে, খাইতে যাইয়া যেন কষ্ট না পায়। বলে ঠিক আছে, দেশি মোরগটা নিয়া, ছোট গুড়া তাজা মাছগুলো নিয়া গরুর গোশতের দোকানে যায় হাজির। যায় কয়, ও গরুর গোশতওয়ালা ভাই, এতদিন পর্যন্ত তোমারে কোনো কিছু কই নাই, সিনার হাড্ডি দিতে কইছি, সিনার গোশ দিতে কইছি, মেরুদণ্ডের গোশ দিয়া দিছ, রানের গোশ দিতে কইছি, সামনের রানের গোশ দিতে কইছি, পিছনের রানের গোশ দিছ, গর্দানের গোশ দিতে কইছি, ওরে পিঠের গোশত দিছ, চামড়া দিছ, পর্দা দিছ, এরে বান্দা চুড়ের গোশ দিতে কইছি, তুমি দাপনার গোশ দিয়া দিছ, কোনো কিচ্ছু তোরে কই নাই। কিন্তু ভাইজান, আজকে সিনার গোশ চাইছি, সিনার গোশই কিন্তু দিবা, একটু ভেজাল দিবা না। বলে কেন? বলে ভাইজান, এতদিন পরে ইমাম সাহেব একটু খাওয়াবো, দুইটা ডাল ভাত দাওয়াত দিয়ে আইছি, যেন গোশত দিবা, ইমাম সাহেব যেন সুনাম কয়, যেন মন্দ না কয়। বলে ঠিক আছে, সুন্দর সিনার গোশতটা নিয়া এইবার বাড়িতে এসে বিবিরে কয়, বিবি, রান্নার চুলা জ্বালায়া দাও, মজা করে রান্না করো, রান্না যেন খারাপ হয় না। এইবার বিবি রান্না কইরা জোহরের নামাজের আগে রেডি কইরা স্বামীরে ডাক দেয়, কয় স্বামী আমার, যান যান জুমার নামাজ পড়বেন, জুমার নামাজ পড়িরা দেরি করবেন না, মসজিদের ইমাম সাহেবের নিয়ে তাড়াতাড়ি আইবেন। বলে হা। ইমাম সাহেবের এইবার মুসল্লি মসজিদে যায় জুমার নামাজ আদায় কইরা শেষ কইরা ইমাম সাহেবরে কয়, ইমাম সাহেব লন যাই, রান্না রেডি, কয়টা ডাল ভাত খাইতে যাই। ইমাম সাহেব কয় রেডি হয়ে গেছে? বলে হা। বলে লন যাইগা। ইমাম সাহেব রে নিয়া চেয়ারম্যান সাহেব রে নিয়া বাড়ির মধ্যে আইসা খানার টেবিলে বয়া দিছে। এইবার চেয়ারম্যান সাহেবের দিক তাকায় না, চেয়ারম্যান সাহেব ডাক দেখো, ভাই যান চেয়ারম্যান সাহেব আপনার যা লাগবে তুলে তুলে নিবেন, নিজের মনে করে খাইবেন, একদম লজ্জাবোধ করবেন না। ইমাম সাহেবের খাইতে বসাইয়া ইমাম সাহেবের পাশে বইয়া মুসল্লি অপেক্ষা করে, একটু তুইলে তুইলে খাওয়াবে। ইমাম সাহেব ভাতের প্লেটের মধ্যে ভাত দিয়া ছোট মাছের তরকারিটা একটু উঠাইয়া দিছে। ইমাম সাহেব কয়, ভাইজান এত সুন্দর মজার মাছ কোত্থেকে আনছেন? কয় যমুনা ব্রিজের কাছ থেকে, যমুনার ভিতর থেকে এত সুন্দর তরতাজা মাছ। বলে খুব মজা। এমনি যেমনি কইছে মুসল্লি আরেক চামচ গুড়া মাছের তরকারি উঠাইয়া দিছে, হুজুর খান। ওই থাক থাক থাক, কয় হুজুর খান, মজা কইরা খান, কষ্ট পাবেন না, লজ্জা নিবেন না। মোরগের গোস্তের বাটিটা সামনে হাজির করছে, একখান রান উঠাইয়া দিছে। কয় হুজুর মজা কইরা খাইবেন, কচি একটা দেশি মোরগ নিয়ে আইছি, আপনি মজা কইরা খাইবেন, একদম লজ্জা করবেন না, শরম করবেন না, মজা কইরা খাইবেন। ইমাম সাহেব এক পিস উঠাইয়া দিয়া ইমাম সাহেব যখন এক গালের মধ্যে নিছে, এক কামড় খাইয়াই কয়, ভাইজান আজকে সত্যি মোরগটা খুব কচি, খুব মজা। যেমনে কইছে মুসল্লি তো মোটামুটি উঠায় আরেকটা দিছে। আল্লাহ লা ইলাহা ওইদিকেই যাচ্ছি। ইমাম সাহেবও বের হইছে, চেয়ারম্যান সাহেবও বের হয়ে গেছে। বাড়িওয়ালা চেয়ারম্যান সাহেব ডাক দিয়ে কই, ভাইজান ঠিক আছে, দোয়া কইরেন আবার আইসেন। চেয়ারম্যান সাহেব যায়, ইমাম সাহেবও যায়। ইমাম সাহেব ডাক দেয় কয়, হুজুর একটু দাঁড়ান না, একটু দাঁড়ান 2 মিনিট। ইমাম সাহেব দাঁড়ায় গেছে, দৌড়াইয়া ঘরের মধ্যে থেকে ঘরের মধ্যে যাইয়া দৌড়াইয়া বের হইয়া ইমাম সাহেবের সামনে এসে মোসাফার হাত বাড়াইয়া দিছে।
মুসাফার হাত বাড়ায় দিয়া মুসাফা করে আর দোয়া করে, দোয়া চায়। ইমাম সাহেব রে বলে, ইমাম সাহেব হুজুর, এই মির্জাপুর বাজারে দোকান আছে, ব্যবসা করি, ব্যবসা, আল্লাহ যেন ব্যবসার মধ্যে একটু বরকত দিয়া দেয়, দোয়া চাই। বলে আমিন, আল্লাহ ব্যবসায় বরকত দান করেন। কয় হুজুর, আমার একটা ছেলে আছে, একটু বেপরোয়া, একটু দোয়া করবেন ছেলেটা যেন বাবা মায়ের কথা শুনে। বলে ঠিক আছে। বলে হুজুর, পরিবারের সবার জন্য একটু দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার নিয়ামত দান করে। বলে আমিন। মুসাফার ছাইরা দিয়া ইমাম সাহেব যখন বাড়ির থেকে বের হওয়া হয়, মুসাফার হাতটা পকেটের মধ্যে ঢুকাইয়া মসজিদের হুজরাখানায় যাইয়া পকেট থেকে যখন মুসাফার হাত বের করছে, তাকায়া দেখে 1000 টাকার একটা নোট হাতের মধ্যে দিয়া দিছে। বলে রিজকুন কারিম, বলে এই রিজিকটা এমন সম্মানের, বলে দাওয়াত দিয়া খাওয়ায়, আবার হাদিয়া তোফাও দেয়। চেয়ারম্যান সাহেবরে দিছে না হাদিয়া তোফা? দিছে কারে? হা হা, ওই যে রিজকুন কারিম। বলে ওলামা একরামের রিজিকটা হলো সম্মানের রিজিক। এই সম্মানের রিজিকটা সবাই পায় না, এটা কেবল ওলামা একরামই পায়। এজন্য উম্মত যদি মনে রাখতে পারে যে রিজিক নির্ধারিত, এটা বাড়বেও না কমবেও না, বলেন ওই বান্দা কখনো সুদের পিছনে দৌড়াবে, কখনো ঘুষের পিছনে দৌড়াবে, কখনো মানুষের জমিনের আইল ঠেলবে, হ্যাঁ, কখনো এতিমের হক মারবে, কখনো বান্দার হক নষ্ট করবে? সম্ভব? রিজিক তো নির্ধারিত, এ বাড়বেও না কমবেও না। তাহলে এক নম্বর কথা হলো হায়াত সীমিত, দুই নম্বর কথা রিজিক নির্ধারিত, তিন নম্বর কথা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মৃত্যু অবধারিত। এই তিন নম্বর কথা উম্মত যদি মনে রাখতে পারে, মৃত্যু কিন্তু নিশ্চিত, মৃত্যু ঘটবেই, সন্দেহ নাই। এই দুনিয়ায় বড় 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 হনুরা আসছে, কেউ থাকতে পারে নাই, সবাই চলে গেছে। আপনি আমি যত বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা হই না কেন, আপনাকে আমাকেও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়ায় থাকার কোনো সুযোগ নেই। এই তিনটা কথা যদি কোনো উম্মত স্মরণ রাখতে পারে, সব সময় যদি কল্পনায় রাখতে পারে, বলেন তার দ্বারা কখনো কোনো অন্যায় হবে? যে ব্যক্তির দ্বারা অন্যায় হবে না, সেই ব্যক্তি ইন্তেকাল করতে দেরি, জান্নাতের নাজ নেয়ামত পাইতে দেরি নেই।
আহ, এজন্য এ বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জীবন বিধান দিয়েছেন, যেই জীবন বিধানের নাম ইসলাম। এক গোলাম, ইসলামের মধ্যে এমন কোড অফ লাইফ একটা কিতাব দিয়েছেন, এমন একটা কিতাব দিয়েছেন, এমন একটা মহাগ্রন্থ দিয়েছেন, যেই মহাগ্রন্থ এমন দামি, যেই মহাগ্রন্থটা দুনিয়ার জমিনে আল্লাহ পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই শুরুর দিকে জানায়া দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি, বলে এটাই এমন একটা মহাগ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ করলেও বান্দা তোমার ঈমান নাই। এরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কিতাবটা তারা, এই কোরআন দ্বারা তারাই কেবল উপকৃত হবে। বলে কারা? বলে হুদাল লিল মুত্তাকিন, যারা হেদায়াত প্রাপ্ত মুত্তাকি হতে পারবে। হেদায়াত প্রাপ্ত মুত্তাকির জন্য এই কোরআনটা উপদেশ, এই কোরআনটা তার জান্নাতের উসিলা, এই কোরআনটা তার জান্নাতে যাওয়ার রাস্তা দেখায়া দিবে। এ বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই।